ভিড়ের ভিতরে এখন আমরা পাল্টি পাল্টি খাচ্ছি, ঠিক আছে। সামনে প্রচুর পরিমাণে ভিড়, তোমাদের আজকে দেখাচ্ছি ভিড়টা কেমন। তারকেশ্বরে যেতে বাইশ কিলোমিটার কেবল আমি এখন বাসতলায় আসি, তো আমি পুরো শেওড়া ফুলঘাটির ওখান থেকে ভিডিওটা চালু করব। ব্যারাকপুরে আছি আর আমরা এ টেন থেকে কিন্তু, আর আমাদের মতন কিন্তু এদিকেও চারিদিকে কিন্তু লোকজন কিন্তু। এখন আমরা অটো স্ট্যান্ড থেকে সামনের দিকে যাচ্ছি। সাগর কিছুটা বল, আমরা কোথায় যাবো এখন?
আমরা এখন যাবো শেওড়াফুলির ঘাটে, ঘাটের ওই পারের থেকে, তারপরে আমরা যাবো হেঁটে হেঁটে তারকেশ্বর।
শেওড়াফুলি ঘাট। হ্যাঁ হ্যাঁ, এখানে ঢোকার আগে কিন্তু সর্বপ্রথমে টিকিট কেটে ঢুকতে হয়। সেখানে আমাদের পিছনে কিন্তু গোনা হলো, ওখানে কিন্তু আমাদের লোক একটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমার একটা বন্ধু দাঁড়িয়ে আছে, ওখান থেকে বল টিকিট কেটে আসছে। আর সামনে সামনে কিন্তু ঘাট, তোমাদের ঘাটটা দেখে দিচ্ছি, তারপরে ঘাটটার নামটা যখন স্নান করবো তখন তোমাদের বলে দেবো, মানে ঘাটটার নামটা, ঠিক আছে। তোমরা সামনে থেকে তোমরা দেখো তোমাদের দৃশ্যটা কেমন লাগছে, ভিউটা দেখতে বন্ধুরা, ভিউটা দেখো একবার কেমন লাগছে, অসাধারণ কিন্তু একটা ভিউ। কত নিল টিকিট?
পনেরোটা দেড়শো টাকা।
পনেরোটা দেড়শো টিকিট দেখা, টিকিট দেখা, টিকিট দেখা, টিকিট দেখা। এই যে টিকিট নিয়ে পনেরোটা দেড়শো টাকা নিয়েছে আমাদের বাক। এই যে এটা এখন আমরা শেওড়াফুলি ঘাটে আছি, আমরা এখন নদী পার করব। ভিড়টা দেখো একবার কেমন ভিড় এখানে। নৌকাতে করে এখন যাচ্ছি, এখন কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি পুরো। দেখো এদিকে কিন্তু আমরা কিন্তু এদিক দিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো আর এদিকে কিন্তু ভিড়টা কিন্তু প্রচুর পরিমাণের ভিড় কিন্তু। ও তো এদিক দিয়ে কিন্তু আমাদের মানা করে দিল, তো আমরা নিচের দিকে চলে যাচ্ছি।
লাইকেন ছাড়া পাখাড়াই।
চলে গেলাম আমরা শেওড়াফুলি ঘাটের পার করে এখন জল নিতে যাবো। তো আমাদের কেবল টিকিট দেওয়ার পরে আমাদের ম্যান গুণা হচ্ছে। দেখো ভিড়টা কেমন, ভিড় কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। এখন আমরা পাল্টি পাল্টি খাচ্ছি, ঠিক আছে। সামনে প্রচুর পরিমাণে ভিড়, তোমাদের আজকে দেখাচ্ছি ভিড়টা কেমন। সামনে দেখো ভিড়টা কেমন, ওইদিকে রাস্তায় এদিকে রাস্তা কিন্তু আসতে দিচ্ছে না, সেরকম ভিড়। তো দেখো এদিকে, আর এমন ভাবে কিন্তু যা আশা করছে সেটা কিন্তু একদম গুঁতো গুঁতো খাওয়ার মতন।
তো বসকা গরমের ভিতরে সব ছেলেবেলা দেখো ঠেলাঠালি চলছে, ঠেলাঠালি। কিন্তু পা কিন্তু আমার ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আবার এত ভিড়ের ভিতরে হাঁটতে হাঁটতে কিন্তু আমি হাঁপিয়ে গেছি। আর আমাদের লোকজন কিন্তু সব কিন্তু এখানে রয়েছে। আমি যে হাত থেকে ভিডিও করছি সে হাতে কিন্তু একদম ব্যথা, কেননা বাঘ আমি ঘাড়ে আর সামনে ছিলাম, বাঘের সামনে ধরে যাচ্ছিলাম, তো আমার এত ব্যথা হয়েছে সেজন্য আমি আমরা আমরা হাঁপিয়ে গেছি বলে আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি বসে। ছেলেপেলে সব এখানে বসে আছে, তো তোমরা সঙ্গে থাকো ভিডিওতে। আর আমরা কিন্তু এখনও ঘাটে এখনও মানে জল নিতে পারিনি, জল ঘাট থেকে জল নেব। তো তোমরা ভিডিওতে সঙ্গে থাকো। আর আমরা কিন্তু ভিড়ের ভিতরে কিন্তু এত ভিড়ের ভিতরে ঘাই গুঁতো কিন্তু অনেক হচ্ছে। দেখো বৃষ্টিতে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর লোকজন কিন্তু এই ভিড়ের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে লোক হয়েছে। আর আমরা কিন্তু এখনও সেই মানে ঘাট ছেড়ে কিন্তু চলে এসেছিলাম, তো এখন ঘাটের ওই দিক থেকে আবার যাবো, ঘাট থেকে মানে উল্টো ঘুরে আবার যাবো সামনের দিকে। তোমরা কিন্তু সঙ্গে দেখো। আর আমাদের পা হাত পা কিন্তু ব্যথা গেছে, এখনও স্নান করার দরকার। আর গরম কিন্তু সেই পড়েছে, প্রচুর পরিমাণের গরম, সেজন্য আমরা এখানে হালকা করে বসে আছি।
তুই ওদিকে রাস্তা দিয়ে বেরিয়ে যা।
তুমিও যে জায়গায় আমিও সেই জায়গায়।
কি চল দুধ দুধ খালি না তুই? চল চল চল।
এ দেব মহাদেব পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা। শেওড়াফুলি ঘাট থেকে আমরা জল নিতে নিতে আমাদের সন্ধে হয়ে গেছিলো, সেজন্য এখন আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি। আর সামনে কিন্তু রেল গেট পার করবো এখন আমরা।
পার করেগা।
আরে অভি নাকি হারিয়ে গেছিলো, দেখো আমাদের আমাদের সে কাকা হারিয়ে গেছিলো, অনেকক্ষণ পরে আমরা ফিরে পেয়েছি কাকাকে। কাকা তুমি কেমন আছো? হেভি আছো? ঠিক আছে, পানি ফানি খাও, পানি খাবা? পুরো ভিড় ভাট্টার মধ্যে একদম। আমরা এই পাশের দোকান থেকে কিন্তু আমরা জল কিনে গেলাম। এই যে কেবল আকাশ কিন্তু ফোন পে করে কিন্তু কেবল এখন বেরোয় গেছে সব আমাদের ছেলেপেলে সব। এখন
আকাশ সামনে যা, আকাশ সামনে যা।
যাবো যাবো।
উত্তাল পোস্ত
বাবা ভালোবাসতো।
উত্তাল পোস্ত।
মানে কালীবাড়ির ওখানে এখনো পৌঁছায়নি, মানে ওখানে যে আমরা রেস্ট নেবো। আর এখন কিন্তু নটা বাজে, নটা তিরিশ বাজে। আর এই সময় কিন্তু রাস্তা কিন্তু পুরো জটজমাট একদম ভিড় দেখতে পাচ্ছ, পুরো টানা একদম জটজমাট ভিড়। তো তোমাদের এটা দেখে দিলাম। আর এখনও কিন্তু বৃষ্টি থেমেছে একটু পরেই, বৃষ্টি হচ্ছিলো এতক্ষণ ধরে, মানে বৃষ্টির ভিতরে হেঁটে হেঁটে আসছিলাম। আর পিছনে কিন্তু আবার ভারতের পতাকা উড়ছে, খুব ভালো সুন্দর হয়েছে। আর উপরে কিন্তু ময়ূরের পাখনা। আর
আমরা তারকেশ্বর যাচ্ছি,
বল বল এখন কোথায় যাবো বল,
আমরা যাবো তারকেশ্বর বাবার কাছে জল ঢালতে বাবার মাথায়।
এখন কোথায় আছিস সব বল।
এখন আমরা তোমার ইসে এক জায়গায় এক কিলোমিটার পেছনে এক জায়গায় খেতে দিচ্ছে, তো আমরা আমাদের সব টিমের সবার খিদে লেগেছে, তাই খেতে এসেছি এখানে।
ডাকাত কালীবাড়িতে এক কিলোমিটার পিছনে এখন বাঘ নিয়ে যাওয়া, এখন ডাকাতকালী মায়ের বাড়ি ঢুকবো এখন গেট দিয়ে। এখন এখন ডাকাতকালী মায়ের মন্দিরের এখানে আছি, চারিপাশে ভিড়। ডিজাইনটা দেখো একবার সেই। এদিকে আবার বাঘ থাওয়ার জন্য কিন্তু আলাদা সিস্টেম করা আছে রড দিয়ে। এখন আমরা এতক্ষণ হাঁটার পর ফাইনালি ব্রিজের কাছে চলে এলাম। সবে কেবল আমরা ব্রিজে উঠলাম। আমরা কালী মার মন্দির থেকে কেবল ছাড়িয়ে যে এটা ব্রিজের শেষে তারকেশ্বরে যেতে বাইশ কিলোমিটার বাইশ কিলোমিটার হাঁটার পর আমরা তারকেশ্বর মন্দিরে পৌঁছাবো। আর সবথেকে বড় ব্রিজ কিন্তু এর সামনে পুরো ভিড় একদম, দেখো ভিড়টা কিন্তু এখন বোঝা যাচ্ছে, কারণ এখন রাস্তায় লাইট জ্বালানোর কারণে ভিড় দেখা যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে। সেই যাও বাড়া। এখনো কাশীনাথ মন্দিরে লোকজন এরকম বসে আছে। এই যে এদিকে কাশী বিশ্বনাথের মন্দির।
এবং বিশ্রাম।
তো ওখানে ভিডিও করা বারণ ছিল, ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য ভিডিও করতে পারলাম না, মন্দির শিবলিঙ্গটা দেখাতে পারলাম না। তো এখন আমরা আমরা এখন তারকেশ্বর থেকে চলে যাবো বাড়ির দিকে, স্টেশনের দিকে।
সুন্দর খাবার নিয়ে আসি।
শেওড়াফুলি ঘাট থেকে তারকেশ্বরের যাত্রা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ব্রিজ পার করছি না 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 না।